আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত থেকে রেমিটেন্স পাঠিয়ে রেকর্ড বাংলাদেশিদের। এপ্রিলেও রেমিটেন্স বেশি এসেছে আরব আমিরাত থেকে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। গত এপ্রিলে দেশে রেমিটেন্স এসেছে দুইশো চার কোটি তিরিশ লাখ ষাট হাজার মার্কিন ডলার। এর মধ্যে সবচেয়ে বেশি এসেছে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে। তবে তালিকায় শীর্ষে রয়েছে আবারও সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গিয়েছে। এতে বলা হয়, গত এপ্রিলে সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীরা দেশে সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠিয়েছে। এর পরিমাণ আটত্রিশ কোটি আঠাশ লাখ দশ হাজার মার্কিন ডলার। এছাড়া শীর্ষ দশ দেশের তালিকায় আরও রয়েছে যুক্তরাজ্য, সৌদি আরব, যুক্তরাষ্ট্র, Italy, Kuwait, Malaysia, Qatar, Oman ও বাহরাইন। দ্বিতীয় সর্বোচ্চ তেত্রিশ কোটি আঠারো লাখ চল্লিশ হাজার ডলার রেমিটেন্স এসেছে যুক্তরাষ্ট্র থেকে। চলতি অর্থ বছরের মার্চেও সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীরা সবথেকে বেশি রেমিটেন্স পাঠিয়েছিল, যার পরিমাণ ছিল ছত্রিশ কোটি পঁয়তাল্লিশ লাখ নব্বই হাজার মার্কিন ডলার। এছাড়া ওই মাসে শীর্ষ দশ দেশের তালিকায় আরও ছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Saudi Arab, Kuwait, Malaysia, Italy, Oman, Qatar ও বাহরাইন। এর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ ছাব্বিশ কোটি তিরাশি লাখ চল্লিশ হাজার ডলার রেমিটেন্স এসেছিল যুক্তরাষ্ট্র থেকে। এদিকে এপ্রিল মাসে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একুশ কোটি বারো লাখ সত্তর হাজার ডলার। এছাড়া বিশেষায়িত ব্যাংকগুলোর মাধ্যমে নয় কোটি বাহাত্তর লাখ তিরিশ হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে একশো বাহাত্তর কোটি আশি লাখ আশি হাজার ডলার এবং বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে চৌষট্টি লাখ আশি হাজার ডলার। উল্লেখ্য, গত মার্চে দেশে এসেছিল একশো নিরানব্বই কোটি আটষট্টি লাখ পঞ্চাশ হাজার ডলার রেমিটেন্স। গত ফেব্রুয়ারিতে চলতি অর্থ বছরের সর্বোচ্চ দুশো ষোলো কোটি ষাট লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছিল প্রবাসীরা। আর গত জানুয়ারি মাসে দেশে রেমিটেন্স এসেছিল দুশো দশ কোটি নয় লাখ পঞ্চাশ হাজার ডলারের রেমিটেন্স। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, সংযুক্ত আরব আমিরাত সৌদি আরবের থেকে আমাদের প্রবাসীদের সংখ্যায় অর্ধেকেরও কম, তারপরেও আমাদের এই আমিরাতের প্রবাসীরা সৌদি আরবকে পেছনে ফেলে তারা কিন্তু রেমিটেন্স এগিয়ে যাচ্ছে। এটি কিন্তু আমাদের জন্য একটি ভালো লক্ষণ। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।